দুনিয়ার সাত মিটানের জায়গা না তিন মিনিটের গানে না। কোনো যুবক সারা ভিতরে দৌড়াইতে থাকে তিন থেকে মিনিটের উপরে দুনিয়ার গান নেই আসল গান তিন মিনিটের উপরে না লম্বা হয় ও আহ করতে করতে দু চার পাঁচ মিনিট কাটা যায় তারপরে না গানে যায় কি বলেন যুবক কি বলে সত্য তো জান্নাত গান হবে টানা চল্লিশ বছর চল্লিশ বছর দুনিয়ার সিঙ্গারে শেষ করে দিও না দুনিয়ার এগুলো কোনো সিঙ্গার ফিঙ্গার না সুপার সিঙ্গার তো আল্লাহ জান্নাতে বানায় রেখে ও যুবক আজকে সিঙ্গারের পিছে পাগল তোমাকেই দাউদ আল ইসলামের আওয়াজ দেওয়া হবে তোমাকে যদি জান্নাতের উপযোগী বানাইতে পারো তোরে তোমাকে আমাকে দাউদ আলস্তামের आवाज দেওয়া হবে সাউতা দাউদ কেমন আওয়াজ দাউদ আলস্তাম যখন সবুজ পড়ছেন তমা ইল্লাতি জিবার পাহাড় পর্যন্ত ডান্স করতেন পাহাড় হ্যাঁ পাহাড় ডান্স করতেন তমা ইল্লাতি আলসজার ঘাস পর্যন্ত ডান্স করতেন তখরুজুল হিতান সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসত অকাফাতি এরা পাখি পর্যন্ত মাথার উপরে ওই আওয়াজ দেওয়া হবে প্রত্যেককে উপযোগী হলে দশটা শারীরিক গুণ দেওয়া হবে দশটা কয়টা এই শরীর থাকবে না সিদ্ধা জেরা নালা তাউলি আদম একশো ফিট লম্বা আদম আলা সাথ হাসিনা চৌড়া হবে আলা হসনি ইউসুফ ইউসুফ আল্লাহ মতো রূপ আলাহ সাউথি দাউদ দাউদ আলা মতো গলার আওয়াজ আল্লাহ মিলাদামের মতো বয়স আলা কৌতা মুসা আলাইসলামের মতো শক্তি আলাহ খুলুকি মুহাম্মদ আমাদের নবীজির আখলাক সবার দিলের ভিতরে সেট করা হবে কৌতু মিয়াতু রাজুল একশো পুরুষের যৌবন শক্তি চুরদুন মুরদুন মুখ হালুন থাকবে না মোষ থাকবে না চোখে সুরমা লাগানো থাকবে একটু ভাবো কেমন হবে আমাদের মা একশো বিশ ফিট লম্বা হবে চুলগুলো একশো বিশ ফিট হবে একশো বিশ ফিট কেমন হবে চুল বড় হলে সাহাবা জিজ্ঞাসা করছে এত বড় চুল উঠাবে কি করে তা আল্লাহ রসুল বলছে তাহমিল খাদামাত খাদেমরা চুলের বেনি উঠায় রাখবে স্বামী কাছে এলে ছড়া দিয়ে চলে যাবে হ্যাঁ হ্যাঁ আজকে তো দুনিয়ার পোশাকের জন্য বাবুলরা পাগল ব্রান্ডের আমরা ব্রান্ড তালাশ করি ঠিক না জান্নাতে সবচেয়ে কম দামি লেহেঙ্গা হবে তিন কিলোমিটার ঘের লেহেঙ্গা লেহেঙ্গা চিনেন মেক্সি তিন কিলোমিটার ঘের হবে ঘের তিন কিলোমিটার সুতা দিয়া কোনো ওয়েট হবে না মনে হয় যুবক বোঝেই না ঠিক না হম সবার শেষে যে জান্নাতে যাবে আর পরে আর কেউ যাবে না ও জান্নাতের স্ত্রী রূপ চল্লিশ বছর টানা তাকায় পরে বউ গালের ভিতরে মুখ খামেরা গোবো খালি দেখবি আর কোনো কাহিনী নাই চল ভিতরে দেখা পাগল আর কিছু কাহিনী নাই চল্লিশ বৎসর গান হবে টান দুনিয়ার নাচ নাচ না যেটাকে রক্স বলে যেটাতে আরবিতে রক্স বলে রক্স ইংলিশে যেটাকে ডান্স বলে ওটার নাম না সুপার ডান্সার জান্নাতে আছে। তোমার জান্নাতে থাকবে ও নাচবে ওর সাথে জান্নাতও নাচবে